আম পেঁয়াজের ঝুরি আচার। এই আচার বছর জুড়ে সংরক্ষণ করা যায়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আম পেঁয়াজের ঝুরি আচার। এখন বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যায়, আর এই আম দিয়ে মজার মজার আচার তৈরি করা যায়। আমি আজকে আপনাদের মাঝে কিভাবে বছর জুড়ে এই ঝুরি আচার তৈরি করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি এখানে দুই কেজি আম নিয়েছি আর আমগুলো ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে আমি উপরের খোসাগুলো ছিলে নিতে হবে। তার আগে বলে নিই সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমগুলো আমি কত সুন্দরভাবে সবগুলো আম আমি ছিলাইয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই বড় অংশটা দিয়ে আমি আমগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি অথবা নাইফ দিয়েও ঝুরি করে নিতে পারেন। আমি সব আমগুলো এইভাবে ঝুরি করে নিয়েছি। এখন আমগুলোকে আমি লবণ দিয়ে মেখে নেব। তার জন্যে এখানে আমি মোটা লবণ নিয়েছি। এই লবণগুলো দিয়ে যদি আম মাখান তাহলে আমের কালারটা আর কালো আসবে না। আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আলতো হাতে এই আমগুলোকে মেখে নিয়েছি। আর চাপ দিলেই দেখেন অনেক পানি বের হয়ে যাচ্ছে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আমগুলো নরম হয়ে গেছে। এখন এই আমগুলো থেকে আমি পানি ঝরিয়ে নেব। তার জন্য এখানে একটা কাপড় নিয়েছি, আর এই কাপড়ের মধ্যে আমগুলো দিয়ে ছানা যেভাবে পানি ঝরায় ঠিক সেইভাবে এই আমের পানিগুলো ঝরাতে হবে। দেখুন আমি ভালোভাবে একেবারে চিপে পানিগুলো ঝরিয়ে নিয়েছি আর কতগুলো পানি বাইর হয়েছে। এই পানি সহ যদি রোদ্রে দেন তাহলে আমগুলো শুকাতে দেরি হবে আর আমগুলো গলে যাওয়ারও সম্ভাবনা থাকে। একইভাবে আমি সব আমের পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন আমগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে আমি সব উপকরণ অ্যাড করব। এক কাপ দিলাম পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ সাদা সরিষা পানি দিয়ে বেটে নিয়েছি, চামচ পাঁচফোড়ন আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, আর দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্যে মরিচের গুঁড়া আমি দুই টেবিল চামচ দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। আবারও একটু লবণটা অ্যাড করে দিলাম, কারণ লবণটা যখন আমি পানি চিপে বের করেছি তখন বের হয়ে গেছে, তাই স্বাদটা বাড়ানোর জন্য আবার একটু দিয়ে সব উপকরণকে আলতু হাতে মেখে নিতে হবে। বেশি চাপ দিয়ে মাখা যাবে না, তাহলে আবার পানি ছেড়ে দিবে। সুপ্রিয় দর্শক, আমার মাখানো হয়ে গেছে। এখন একটা বড় ট্রে নিয়েছি, এই ট্রের মধ্যে আমগুলোকে
পাতলা পাতলা করে আমি বিছিয়ে দিয়েছি যেন একদিন অথবা দুই দিনে রোদ্রে শুকিয়ে যায়। আপনারা যদি চান তাহলে ফ্যানের নিচে অথবা চুলার নিচে দিয়ে এটা শুকাতে পারেন, তবে রোদ্রে শুকালে আচারগুলো ভালো হয়। আমি এগুলো আচার রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন তেলটা গরম করব, তার জন্য চুলায় একটা
পাতিল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ সরিষার তেল, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চারটা শুকনা মরিচ, আর দিয়ে দিব দুই চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দিলে ফ্লেভারটা অন্যরকম আসবে আর খেতেও অসাধারণ লাগবে। আর সরিষার তেল দেওয়ার পর একটু আমি দিয়ে দিয়েছি রসুন। এই রসুনটা দিয়ে হালকা করে একটু সেদ্ধ করে নেব। দুই থেকে তিন মিনিট সেদ্ধ করলেই রসুনটা দেখবেন যে সিদ্ধ হয়ে যাবে। আর সরিষার তেলগুলো যদি অরিজিনাল হয় তাহলে কিন্তু বলক উঠে যায়। আর হালকা আঁচে এই সরিষার তেলগুলোকে জাল দিতে হবে যেন পড়ে না যায়। আমি দেখেন তিন থেকে আমি চার মিনিট আমি জাল করে নিয়েছি, রসুনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই গরম তেলে থাকতে থাকতে রসুনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর যখন আচারের মধ্যে দিবেন, আচারগুলো যখন বেশি দিন থাকবে, রসুন আর এই যে শুকনা মরিচ, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার তেলটা এখন হালকা একটু ঠান্ডা করে নেব। আর আচারগুলো আমার দেখেন কেমন কালার এসেছে, কতটা সুন্দর হয়েছে কালারগুলো। আমার দুই কেজি আমের আচার দেখেন কতটুক হয়ে গেছে, একেবারে অল্প হয়ে গেছে। তো আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে নিতে পারেন। আমি এখন একটা এখানে বয়াম নিয়েছি। আচার যখন আপনারা বয়ামে উঠাবেন তার আগে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। আর লবণ দিয়ে দিবেন, তাহলে আচারগুলো আর ফাঙ্গাস পড়বে না আচারের উপরে। এখন আমগুলো আমি এই বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন আমগুলো আমার একটু কম হয়ে গেছে। আর তেলটা হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এই গরম থাকতে থাকতে এই তেলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন বলক উঠতেছে।
আচারগুলোর এত সুন্দর একটা ফ্লেভার ছড়াইছে যা পুরো বাসা সেন্টে ভর্তি হয়ে গেছে।
এই আচারগুলো যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর উপরে আবারও আমি একটু
লবণ ছড়িয়ে দিয়েছি যাতে ফাঙ্গাসটা না পড়ে। এখন এটা এক সপ্তাহ আমি রোদে দিয়ে এটাকে রেখে দিব। সারা বছর ধরে এটা আপনারা ভাত অথবা খিচুড়ির সঙ্গে খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।